লোকমান হাকিম একজন সাধারণ মানুষ, নিজের সন্তানকে বলছেন, ইয়া বুনাইয়া, হে আমার আদরের সন্তান, আকিমিস সলা, তুমি সলাত আদায় করো, ওয়া আমুর বিল মারুফ ওয়ানহা আনিল মুনকার, সৎ কাজে আদেশ দিবে বেটা এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। ওয়াসবির আলা মা আসাবাক, যখন নিজের পুত্রকে বলছে, ও আমার সন্তান, ও আমার পুত্র সন্তান, তুমি যখন নিজের গ্রামের মানুষকে যখন নিজের কোনো ব্যক্তিকে যখন মানুষকে সৎ উপদেশ দেবে, তখন উপদেশ দিতে যে বিপদ আপদ আসতে পারে, তখন বিপদ আপদ যখন আসবে তখন ধৈর্য ধারণ করবে। তাহলে দেখেন, লোকমান হাকিম একজন সাধারণ মানুষ, একজন আনপাবলিক মানুষ, একজন সাধারণ মানুষ হয়ে যদি একজন সাধারণ মানুষ হয়ে যদি নিজের সন্তানকে যদি বলতে পারে, নিজের পুত্র সন্তানকে যদি বলতে পারে কি ও আমার আদরের সন্তান, ও আমার পুত্র সন্তান, যখন তুমি সৎ কাজ যখন আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে যখন মানুষকে বিরত রাখবে, তখন তোমার উপরে অত্যাচার হতে পারে, তোমার উপরে মানুষ মারধর করতে পারে, তোমাকে জ্বালা যন্ত্রণা দিতে পারে। তখন ওয়াসবির আলা মা আসাবাক, তখন তুমি সবুর করবে, তখন তুমি ধৈর্য ধারণ করবে। তাহলে মানুষকে যখন মানুষকে যখন বলা হয় ভালোর কথা, তখন মানুষ একটু রেগে যায়, একটু তো বিবেক গরম করে দেয়। কিন্তু যেই লোকমান হাকিম একজন সাধারণ মানুষ, নিজের সন্তানকে যখন এভাবে বলল, ও আমার পুত্র সন্তান, যখন মানুষ তোমার উপর রাগান্বিত হবে তখন তুমি ধৈর্য ধারণ করবে।